গ্লুটাথিয়ন ট্যাবলেটটি খেলে নাকি মুখ, হাত, পা এমনকি পুরো শরীর দবদবে ফর্সা হয়ে যাবে, সত্যিই কি তাই? এই ট্যাবলেটটি নাকি ত্বকের কালো ভাব কমিয়ে উজ্জ্বলতা ফিরিয়ে আনবে, সত্যিই কি তাই? আর আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো গ্লুটাথিয়ন কি, এটি কিভাবে ত্বকে কাজ করে, বিজ্ঞান কি বলে, এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, আসলে কি এটি আমাদের ত্বককে দবদবে ফর্সা করবে কিনা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই গ্লুটাথিয়ন হলো একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা কিনা শরীর থেকে টক্সিন দূর করে কোষকে রক্ষা করে এবং কিছু গবেষণা দেখা গেছে এটি মেলানিন কমিয়ে ত্বকের উজ্জ্বলতা করতে সাহায্য করে। তবে বিশেষজ্ঞদের মতে মুখে খাওয়া গ্লুটাথিয়নের কার্যকারিতা নিয়ে এখনও গবেষণা চলছে। এটি অনেকের ক্ষেত্রে কাজ করে, আবার অনেকের ক্ষেত্রে তেমন ফল পাওয়া যায় না। গ্লুটাথিয়ন থাউজেন্ডের মধ্যে গ্লুটাথিয়ন ব্যবহার করা হয়েছে। আর গ্লুটাথিয়ন আমাদের স্কিনে মেলানিন প্রোডাকশনকে নিয়ন্ত্রণ করে। আর মেলানিন হলো আমাদের শরীরে থাকা এমন একটি অংশ যা ত্বকের রঙকে নিয়ন্ত্রণ করে। যাদের স্কিনে মেলানিনের প্রোডাকশনটা বেশি থাকে তারা অনেক কালো হয়ে থাকে এবং যাদের স্কিনে মেলানিনের প্রোডাকশন কম হয়ে থাকে তারা ফর্সা হয়ে থাকে। আর এই রূপ কোটার মধ্যে পনেরোটি ট্যাবলেট থাকে। এই ট্যাবলেটটি ছেলে এবং মেয়ে উভয় খেতে পারবে, তবে যাদের বয়স আঠারো বছরের কম তাদের না খাওয়াই উত্তম। এই গ্লুটাথায়ন থাউজেন্ডের মধ্যে যেসব ইনগ্রিডিয়েন্টগুলো রয়েছে, এল গ্লুটাথিয়ন ছশো এমজি, এন এসিলিসিস্টেন চারশো এমজি, ভাইটামিন সি ষাট এমজি। এই গ্লুটাথায়ন থাউজেন্ড ট্যাবলেটটি তোমরা যতদিনই খাবে ততদিনই ফর্সা থাকবে। আর এটি যখন খাওয়া ছেড়ে দিবে তখন আগের মতনই রং হয়ে যাবে। আর এই ট্যাবলেটগুলো খাওয়ার সময় তোমাদের অবশ্যই ঠিক মতন খাওয়া দাওয়া করতে হবে এবং রাত্রে সব সময় এবং বিকালেও তোমাদের ঘুমাতে হবে কমপক্ষে আধা ঘন্টা হলেও, আর রাত্রে কমপক্ষে তোমাদের সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। প্রেগনেন্ট অবস্থায় এটা খাওয়া চলবে না। ধূমপান এবং মদ্যপানের অভ্যাস থাকলে ভুলেও এটি খাবেন না। এই ট্যাবলেটটা খেলে সূর্যের আলোর থেকেও দূরে থাকতে হবে। গ্লুটাথায়ন ট্যাবলেটটি খেয়ে তোমরা যদি স্কিনকে ফর্সা করতে চাও তাহলে অবশ্যই এই নিয়মগুলো ফলো করতে হবে। তোমরা এই গ্লুটাথায়ন থাউজেন্ড ট্যাবলেটটি যদি এইসব নিয়ম করে খেয়ে যাও দুই থেকে তিন মাসের মধ্যেই অনেকখানি ফলাফল পাবে।
আর যারা এটি একটা কোটা খেয়ে ফর্সা হওয়ার কথা ভাবছো তাদের ধারণা সম্পূর্ণ ভুল। এটা কন্টিনিউ তোমরা দুই থেকে তিন মাস খেতে হবে। তবে এই গ্লুটাথিয়ন ট্যাবলেট খেয়ে যে তোমরা স্থায়ীভাবে ফর্সা হয়ে যাবে এমনটি নয়। তোমরা এই ট্যাবলেটটি প্রতিদিন সকালে একটি করে খেতে পারো। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া যদি আমি বলি, এটি আমাদের হজমের সমস্যা করতে পারে, মাথা ব্যথা করাতে পারে, লিভার বা কিডনির ওপরও প্রভাব ফেলতে পারে। তাই কোনো ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই ডাক্তার পরামর্শ নিয়ে তারপর খাবে। তাই শেষ কথা হলো, গ্লুটাথায়ন হান্ড্রেড কোনো জাদু নয় যে রাতারাতি ত্বককে দবদবে ফর্সা করে দেবে। ট্যাবলেটটি তোমরা যতদিনই খাবে ততদিনই স্কিনটা উজ্জ্বল এবং গ্লো থাকবে। এছাড়া এই ট্যাবলেটটি খেলে তো অন্য অন্য সমস্যাও রয়েছে। তাই এই ট্যাবলেটগুলো কেনার আগে অবশ্যই তোমরা দশবার ভেবে চিনতে তারপর কিনবে। আর সুস্থভাবে ফর্সা বা উজ্জ্বল ত্বক পেতে চাইলে তোমরা স্বাস্থ্যকর খাবার খাও, পানি পান করো, ঘুম ও সঠিক স্কিন কেয়ার মেনে চলো, দেখবে তোমাদের স্কিন এমনিতেই ফর্সা ও উজ্জ্বল হয়ে যাবে। তো তোমাদের কি মতামত এই ট্যাবলেটটি নিয়ে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না।